যদি কোনো স্ত্রী তার বরের টুকটাক খুব সামান্য ব্যাপারে দু একটা কথা যদি না শোনে, তাতে যদি তার বর রাগারাগি করে বা খুব উত্তেজিত হয়ে যায়, তাতে কি সেই বরের কোনো পাপ হবে? আর যদি হয় তবে তা কি? উল্লেখ্য যে সেই বর নামাজ রোজা সবই করেন, কিন্তু তিনি একটুতেই তার স্ত্রীর সাথে দুর্ব্যবহার করেন।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। তিনি যে প্রশ্নটি করেছেন, বর বলতে এখানে স্বামীকে বোঝাচ্ছেন, এই তো?
জি,
হ্যাঁ, স্বামী এর রাগারাগির বিষয়টি মূলত মেজাজের সাথে সম্পৃক্ত। প্রথমত Islam তো রাগকে কঠিনভাবে নিষেধ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Hadith গুলো যখন আমরা দেখব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উপদেশগুলো উম্মতের জন্য অত্যন্ত গুরুত্ব সহকারে রেখে গেছেন, তার মধ্যে একটি হচ্ছে লা তাগদাব, লা তাগদাব, রাগ করো না, রাগ করো না, বারবার রিপিট করেছেন। Hadith এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী Hadith এর মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা রিপিট করতেছিলেন বারবার যে রাগ করো না, সালাসান, তিনবার তিনি বলেছেন। সুতরাং রাগ মূলত কোনো ব্যক্তিকে মানে তার যেই ভারসাম্য এবং সুন্দর জীবন, সেই জীবনের মধ্যে তাকে স্থিতিশীল থাকতে দেয় না। সেখানে কোনো ধরনের সমস্যা, জটিলতা, সংকট তৈরি করে। রাগ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। সেটি স্বামী হোক স্ত্রী হোক দুজনের জন্যই অপরিহার্য। স্বামীর জন্য যেমনিভাবে প্রয়োজন, ঠিক স্ত্রীর জন্য তেমনিভাবে প্রয়োজন যে রাগ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এটা প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, এখানে একটি বক্তব্য দিয়েছেন যে মানে তিনি রাগারাগি করেন সবসময়, মেজাজ দেখান। এটি আসলে মানে স্বামী স্ত্রীর যে সম্পর্ক, এই সম্পর্কের মানে মূল ভিত্তির পরিপন্থী। ওয়া জাআলা বাইনাকুমা মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আল্লাহ রাব্বুল আলামিন যেটা আমাদের মধ্যে মানে স্বামী স্ত্রীর বন্ধনের বিষয়টি যেটা উল্লেখ করেছেন, যে জাআলা মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, ভালোবাসা, সম্প্রীতি এবং দয়া, এই দুটোর উপর ভিত্তি করে মূলত এই ভালোবাসার বা এই দাম্পত্য জীবনের বা পারিবারিক জীবনের যে সম্পর্ক রয়েছে সেটার ভিত্তি স্থাপন করা হয়েছে, সেটার উপর ভিত্তি স্থাপন করা হয়েছে। এখন সেখানে যদি রাগারাগি থাকে তাহলে অবশ্যই দেখা যাবে যে এই সম্পর্ক ভঙ্গুর হয়ে যাবে, অথবা এই ভালোবাসার সম্পর্ক শেষ পর্যন্ত বিষাক্ত বা তিক্ত একটা সম্পর্কে পরিণত হবে। এই জন্য সেখানে খেয়াল রাখতে হবে যে ভালোবাসার সম্পর্কের বিষয়ে মেজাজ দেখানো, তারপরে মানে এগুলো একেবারে আচরণগত দিক থেকে উচিত না, এগুলো থেকে দূরে থাকতে হবে। উনি তিনি
একটি সুনির্দিষ্ট প্রশ্ন করেছেন, টুকটাক সামান্য ব্যাপারে যদি স্বামী খুব রাগ হয়ে যান, দুর্ব্যবহার করেন, এতে কি স্বামীর পাপ হবে?
যদি অন্যায় হয়ে থাকে তাহলে তিনি গুনাহগার হবেন, কোনো সন্দেহ নেই। যদি কোনো অন্যায়ভাবে তিনি রাগারাগি করেন তাহলে তিনি গুনাহগার হবেন, রাগারাগির বিষয় না।
প্রসঙ্গত
মানে এই জন্য আমরা বলছি যে মানে ওনার প্রশ্ন থেকে একথা একেবারে স্পষ্ট যে মানে টুকটাক বলতে উনি যেটা বোঝাচ্ছেন সেটা মানে হয়তো একেবারেই সাধারণ বিষয় হতে পারে, সেগুলো নিয়ে রাগারাগি করা এটা মেজাজের, হ্যাঁ, মৌলিক বিষয় না, মেজাজের সাথে, মেজাজের ভারসাম্যহীনতার সাথে সম্পৃক্ত একটি বিষয়।
কোনো মৌলিক বিষয় নয়।
জি
প্রসঙ্গত একটি বিষয় আপনার সামনে পেশ করতে চাই যে আমাদের সমাজে তো পরিবার খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
জি
এই গুরুত্বপূর্ণ যে সংসার, এখান থেকে তো মানবজাতির বিকাশ ঘটবে এবং স্বামী স্ত্রীর আচরণ থেকে সন্তানরা শিখবে, মূল্যবোধ শিখবে, আচরণ শিখবে। অনেক সময় দেখা যায় আমাদের সমাজে কিছু পূর্ব ধারণা আছে।
জি,
ধারণাটি এরকম যে পরিবারে স্বামীর একাধিপত্য থাকবে, যেন স্বামীর সব কথাই স্ত্রী শুনতে বাধ্য, স্ত্রীর কোনো বিষয়ে তিনি তেমন শুনতে বাধ্য নন। তো এই যে একটি কর্তৃত্ববাদী মানসিকতা, যেটা Islam সমর্থন করে না, অনেক সময় এই যে পূর্ব ধারণা বা কর্তৃত্ববাদী মানসিকতা, এই জন্য অযথা আপনার পরিবারে সুন্দর পরিবারটা সুন্দর হতে পারতো, স্বামী স্ত্রীর বন্ধন বন্ডিংটা আরও দৃঢ় হতে পারতো এবং তার আলোকে তাদের পরিবারের সদস্যরা আলোকিত হতে পারত। তো এই যে কর্তৃত্ববাদী মানসিকতা, এটা এক্ষেত্রে কতটা বাধা?
কর্তৃত্ব বলতে আসলে এখানে এমন কোনো কর্তৃত্ব নেই, শুধু এতটুকু কর্তৃত্ব যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মানে যে একটি দরজা মানে একটা গ্রেড অতিরিক্ত মর্যাদা তাদেরকে দেওয়া হয়েছে, যে এই মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
এবং সেটা ব্যবস্থাপনাগত দায়িত্ব পালনের কারণে।
তবে স্বামীর যে মানে স্ত্রী যে আছেন তার উপর মানে খেয়াল রাখতে হবে যেটা, সেটা হলো আইয়ুতিআহু ফীমা আমারা, মানে এটি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সবচেয়ে উত্তম নারী হচ্ছে সেই নারী যে নারী মানে আইয়ুতিআহু স্বামীর অনুসরণ আনুগত্য করে ফিমা আমারা, যে ক্ষেত্রে নির্দেশ দিয়েছে। নির্দেশের ক্ষেত্রে যদি সম্ভব হয় আনুগত্য করা উচিত হচ্ছে আনুগত্য করা, কারণ এর মধ্যে অনেক বেশি মানে ফায়দা বা উপকারিতা রয়েছে, এই জীবনের জন্য এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে স্বামীর অনুসরণ করাটা মানে স্ত্রীর পক্ষে যদি সম্ভব হয় তাহলে স্ত্রী সেটা করবেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে মানে যেহেতু ইন্না হুন্না খুলিকনা মিনদেল, আল্লাহ তাআলা বলেছেন যে তাদেরকে সৃষ্টি করা হয়েছে, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Hadith এর মধ্যে ইরশাদ করেছেন যে তাদেরকে সৃষ্টি করা হয়েছে যে মানে পাঁজরের হাড্ডি থেকে, যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঁজরের হাড্ডি থেকে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। সুতরাং এখানে কিছুটা বক্রতার বিষয়ে ইঙ্গিত দেওয়া আছে Hadith এর মধ্যে, এবং সেটাকে সংশোধন করার সুযোগ নেই, এমন এক পর্যায়ে আছে যে পর্যায়ে সংশোধন করতে গেলে অতিরিক্ত হয়ে যাবে, এবং অতিরিক্ত করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Hadith এর মধ্যে বলেছেন ফাকাদ কাসসারতাহা, তাহলে তুমি এটাকে ভেঙে দিলা। প্রশ্ন করা হলো কাল ইয়া রাসূলুল্লাহ ওয়া মা কাসরাতুহা, ভেঙে দেওয়ার অর্থ কি? করা তালাকুহা, তাহলে তুমি বাধ্য হবে তাকে তালাক দিতে, কারণ সেখানে আর মানে মানে সম্পর্কের কন্টিনিউ করার মতো অবস্থা থাকবে না। তো এই জন্য কিছু বিষয় আছে সেখানে ছাড় দেওয়ার বিষয় আছে, এই বিষয়গুলো উপলব্ধি করতে হবে স্বামীকে, এটা স্ত্রীকে মানে উপলব্ধি করার বিষয় নেই।
আমাদের বোন তো স্পষ্টভাবে বলেছেন যে টুকটাক কিছু বিষয়, ছোটখাটো বিষয় যদি স্বামী এড়িয়ে যান বা ক্ষমা করে দেন, তাতে কি স্বামীর মহত্ব বাড়ে না?
জি, এই জি
পরিবারের শান্তির পরিবেশটা
হ্যাঁ, তিনি সেটা ক্ষমা করবেন।
তিনি তাকেই সেটা করতে হবে, মানে সে যদি করতে না পারেন, করার যোগ্যতা, জি করার যোগ্যতা যদি তার কাছে না থাকে, তাহলে সেখানে আমরা বলেছি ওই আগে যে কথা বলেছি সেটা হলো মানে সেখানে একটা জটিলতা তৈরি হবে, যে জটিলতা শেষ পর্যন্ত সমাধান নিজে খুঁজে পাবে না এবং এই জীবনে মানে পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে একটা বড় ধরনের অশান্তি কন্টিনিউ করবে।
যেহেতু তিনি ম্যানেজমেন্টের দায়িত্বে তিনি আছেন।
এই জন্য সেক্ষেত্রে কিছু ছাড় দেওয়ার বিষয়টি পুরুষকেই বিবেচনা করতে হবে অথবা স্বামীকে বিবেচনা করতে হবে। নারীর জন্য এটা বিবেচনা করার বিষয় না, কারণ সে হয়তো এক্ষেত্রে বিবেচনা করার মতো মানে ততটুকু মানে অবস্থা তার নাও থাকতে পারে।
আরেকটি বিষয় বোধহয় এখানে গুরুত্বপূর্ণ, সেটা এরকম, যেমন আপনার নারীর উপর পুরুষের অধিকার আছে, তেমনি পুরুষের উপর নারীর কিছু অধিকার আছে। পারস্পরিক অধিকার বিষয়ে যদি আমরা সচেতন থাকি তাহলে বোধহয় পরিবারে এই সমস্যাগুলো কম আসতে পারে।
অবশ্যই অধিকার তো মানে দুই পক্ষেই অধিকার রয়েছে এবং অধিকার শুধু সচেতন নয়, অধিকার আদায় করতে হবে। শুধু সচেতন থাকলাম অধিকার আদায় করলাম না, নিশ্চিত অধিকার আদায় করলে সেখানে এই বিষয়গুলো অনেক সহজ হয়ে যাবে, অনেক সহজ হয়ে যাবে। মানে এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, সেটা হলো আমি আগে বলেছি যেটার ভিত্তি হচ্ছে মূলত দুইটা জিনিসের উপর, মাওয়াদ্দা সম্প্রীতি ভালোবাসা, আর রাহমা দয়া, এই দুইটি ভিত্তির উপর।
দয়া।
এই দুইটা ভিত্তির কোনো একটা ভিত্তিতে কোনো কারণে যদি সেখানে কোনো সমস্যা তৈরি হয় তাকে, তাহলে এই সম্পর্ক মানে কন্টিনিউ করা কঠিন হয়ে যাবে এবং সমস্যা তৈরি হবে।
তাহলে সম্প্রীতি এবং দয়ার চেতনায় আমাদেরকে পরিবার পরিচালনা করতে হবে।
জি জি।
এটাই প্রিয় দর্শক আমাদের পরিবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ।